আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য চলছে ভাই।
আচ্ছা, হাটে কতগুলো গাভী নিয়ে আসছিলেন?
হাটে গাভী লিয়েছিলাম ভাই 10টা।
10টা বিক্রি করে ফেলাইছেন?
10টা। হ্যাঁ, 5টা বিক্রি হয়ে গেছে।
5টা বিক্রি হয়ে গেছে আর 5টা আছে।
জি, 5টা আছে, 5টাই দেখাবো।
দেখাবেন তো এখন 5টাই। আচ্ছা, কি কি জাতের হবে?
হলস্টাইন ফিজিয়ান আছে সব।
আচ্ছা, সবগুলি হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, সবগুলো হলস্টাইন ফিজিয়ান, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
10 লিটার আছে, 15 লিটার আছে।
10 থেকে 15 লিটার।
জি,
আচ্ছা, একদম শতভাগ গ্যারান্টি দুধের।
একবারে গ্যারান্টি থাকবে। দর্শক ভাইরা না হলে লিয়া লাগবে না, সরজমিনে আসবে, দেখবে, কথা কাজে মিল থাকলে নিবে, না হলে লিয়া যাবে না,
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
ওটা নেটে বলে দেওয়া থাকবে।
আচ্ছা, গরু দেখাবেন আর বলবেন।
জি,
আচ্ছা, ভাইকে তো অনেকে চেনেন, নতুন যারা দর্শক আছে তাদের নাম এবং হাটের ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলার পাশেই হচ্ছে আমার খামার।
জি, আচ্ছা, সজীব Dairy fram. আচ্ছা, আর এটা হলো অরণখোলা পশুর হাট।
জি, সজীব Dairy fram, অরণখোলা পশুর হাটের পাশেই হচ্ছে আমার খামার।
আর এইটা তো পশুর হাট, সপ্তাহে একদিন।
জি, সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার।
এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
জি, খামারে অলস টাইম 5-7টা 10-12টা করে থাকে।
খামারে কতগুলো গাভী থাকে? আচ্ছা, 7 থেকে 10-12টা অলস টাইম গাভী গরু থাকে।
জি, অলস টাইম থাকবে।
আচ্ছা, দর্শক ভাই চাইলে পাবে।
হ্যাঁ, দর্শক ভাইরা চালে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, আজকে বেশি কথা বলাবো না, কালেকশনগুলো দেখাই।
চলো
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তো এই পাশটা থেকে দেখাই ভাই, নাকি ভাই?
দেখান।
আচ্ছা, শুরুতে 1 নাম্বার সেল একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
আচ্ছা, হলস্টিন ফিজিয়ান।
জি, হলস্টাইন ফিজিয়ান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দাঁত বয়স কিরকম গাভীটার?
দাঁত হচ্ছে 4 দাঁত, 4 দাঁতের গাভী, বড় গাভী।
4 দাঁতের গাভী। আচ্ছা, বড় গাভী। আচ্ছা, 4 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
দ্বিতীয় নম্বর বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, বাচ্চা ছাড়া ভাই, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বর্তমান তো বাচ্চা নাই। আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। আচ্ছা, বাচ্চা ছাড়াই দিয়েছেন কতদিন হলো?
বাচ্চা ছাড়া দেওয়া আছে 15 দিন, 15 দিন।
15 দিন। আচ্ছা, বাচ্চা কি বড় হয়ে গেছে না কেটে গেছে?
বাচ্চা বড় হয়ে গেছে, আলাদা করে বিক্রি করে দেয়া।
আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে ভাই 15 লিটার।
15 লিটার।
জি, হ্যাঁ, বুঝ করে দেওয়া যাবে।
আচ্ছা, বুঝ করতে দেওয়া যাবে না? আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
দাম হচ্ছে 1,40,000।
1,40,000, 15 লিটার দুধ।
জি জি,
যারা সংগ্রহ করতে চায় সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করে নিতে পারবে।
আচ্ছা, অনেক বড় গাভী, দর্শক যারা নিচ্ছেন কথা বলে নিতে পারবেন। আচ্ছা, পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো, কি জাতের?
এটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, দাঁত বয়স কিরকম?
এটা 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা বাচ্চা দ্বিতীয়,
2 দাঁতে কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
আর দ্বিতীয় বাচ্চা।
জি, অদাঁতেই বাচ্চা দিছিল।
এর আগে কি অদাঁতে বাচ্চা দিছে? আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে ভাই 14টা, 14 লিটার।
14 লিটার। মা বোনরা চাইলে দহন করতে পারবে।
যে কোনো একটা গেদা সাল পালে দহন করে নিতে পারবে।
আচ্ছা, বুঝ করে কিন্তু দেওয়া লাগে ভাই 14 লিটার।
আমার মুখের কথা কি দর্শক ভাইরা নিবে?
না না,
সরজমিনে আসবে, এসে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, কথায় কাজে মিল বলে নেবে, না নেওয়ার দরকার নাই।
জি, কথা কাজে মিল পড়লে নিবে, না হলে লিয়া লাগবে না।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এই গাভীটার?
দাম হচ্ছে 1,25,000।
1,25,000, 14 লিটার দুধ।
জি,
আচ্ছা, পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, কি জাতের এটা?
এটা জার্সির ভিতর
জার্সি ফ্রিজিয়ান মিক্স নাকি?
জি, জার্সি ফ্রিজিয়ান মিক্স।
আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড তিনটা গাভী দেখাচ্ছি, তিনটাই অনেক বড় বড় গাভী। বয়স কিরকম ভাই এটার?
চার দাঁত ভাই, চার দাঁত।
4 দাঁত। কত নম্বর বাচ্চা 4 দাঁতে?
চার দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। বর্তমান দুধ আছে কিরকম?
দুধ আছে ভাই 13টা হবে।
13 লিটার।
জি, দাম হচ্ছে 1,25,000।
দাম রাখছেন কিরকম? 1,25,000।
জি হ্যাঁ, দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে, এক দামে তো আর কিনা বেচা হবে না।
দর দাম তো সুযোগ সুবিধা আছে। আচ্ছা, এটা সাইড করে দেন, পাশে আরো গাভী আছে, এগুলো দর্শক ভাইদের দেখাই।
চলুন,
ভাই 4 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের ভাই?
এটা বিলাক জার্সি ভাই, Black jersey.
Black jersey. দাঁত বয়স কিরকম?
এর বয়স হচ্ছে চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। আচ্ছা, বাচ্চা নাই কে? বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা নয়, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
দুধ আছে কিরকম?
দুধ পাবে ভাই 8টা, 8 লিটার।
8 লিটার। দাম কত?
দাম হচ্ছে একদম 95,000 টাকা।
95।
জি,
95,000-এ 8 লিটার দুধের ব্ল্যাক জার্সি।
বিলাক জার্সি,
আচ্ছা, যারা সংগ্রহ করতে চায় কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
আচ্ছা, অনেক সুন্দর একটা গাভী। পাশে আরো গাভী আছে, আর একটা জাত গাভী আছে, ওটা দর্শক ভাইদেরকে দেখাই।
জি জি
ওই পাশে রাখছেন যাওতে। সজীব ভাই, আপনি তো সর্বশেষ গরু এটা।
জি জি, সর্বশেষ গরু।
আচ্ছা, দাঁত বয়স কিরকম এটা?
এটা হচ্ছে চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। জাতে কি?
যাতে হচ্ছে বিলাক জার্সি।
Black jersey.
জি
আচ্ছা, ফ্রিজিয়ানের ক্রস আছে হালকা সামান্য।
জি
আচ্ছা, 4 দাঁতের গাভী।
জি, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
কত নম্বর বাচ্চা? দ্বিতীয় নাম্বার।
জি, দুধ আছে ভাই 8 লিটার, 8 লিটার একবারে বুঝ করে দেওয়া যাবে।
দুধ আছে কিরকম বর্তমানে? 8 লিটার। বুঝ করে দেওয়া যাবে একদম। দাম রাখছেন কিরকম?
দাম একদম 85,000 টাকা।
85,000-এ 8 লিটার দুধ, 4 দাঁতের গাভী।
জি, এই ছিল এই সপ্তাহের কালেকশন।
আচ্ছা, এই ছিল সব থেকে কালেকশন। আচ্ছা, আরো কালেকশন ছিল, বিক্রি করে ফেলাইছেন।
আরো কালেকশন ছিল, বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা, পরিশেষে দর্শকদের কিছু বলতেন।
দর্শক ভাইয়েরা সরজমিনে আসবে, আসে দেখে শুনে নিতে হবে।
জি
দর্শক ভাইয়েরা অনেক দর্শক ভাই আছে যে বায়না দিচ্ছে, বিকাশে বায়না দিয়ে গরু দিচ্ছে না।
জি জি
দর্শক ভাইয়েরা টাকা দিবে, গরু চয়েস হবে ব্যাংকের মাধ্যমে, অ্যাকাউন্টে লেনদেন করবে, তাহলে প্রতারণা হবে না।
জি। আচ্ছা
সরজমিনে আসে তখন নিতে পারবে যে আমার ডকুমেন্টস, আমি টাকা দিছি, এটাই আমার ডকুমেন্টস।
আচ্ছা, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে।
সরজমিনে আসতে হবে।
হাটে বা ফার্মে যেখানে আসেন সরজমিনে এসে দেখে নিতে হবে।
জি, থাকা খাবার সুবিধা আমার বাসায় আছে, আমার বাসার থেকে থাকা খাওয়া করে দেখে।
আর অনলাইনে কিনলে খামারটা যাচাই বাছাই করে কিনবেন, দেখবেন যে এই লোকটার আসলে খামার আছে কিনা।
জি,
রেগুলার যারা প্রোগ্রাম করে তারা কিন্তু খামার আছে আসলেই।
এটা যাচাই করতে হবে যে তার খামার আছে নাকি, এটা যাচাই করে আসতে হবে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কথা বললেন, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।